কাল থেকে নজিরবিহীন আন্দোলন, চাকরি প্রার্থীরা এসএসসি ভবন ঘেরাও করে রেখেছে। পুরো বিষয়টা কিভাবে দেখছেন এই মুহূর্তে?
দেখুন, এটা হবার ছিল, এটা হবার ছিল। আমি আগেই বলেছিলাম, আপনাদেরকেই বলেছিলাম যে এই ভদ্রমহিলাকে যে যেখানে বিশ্বাস করেছেন সে সেখানে ঠকেছেন। জন্ম থেকে বিশ্বাসঘাতকতা করা, মিথ্যে কথা বলা, প্যাথোলজিক্যাল লায়ারের মতন উনি কাজ করেন এবং সেই একই কাজ তিনি করেছেন। উনি ভেবেছিলেন যে এইসব ছাত্রছাত্রীদেরকে টোটকা দেবেন, ওদেরকেও বোধহয় সিভিক ভলেন্টিয়ার্সের মতন সিভিক টিচার বানিয়ে দেবেন, কিন্তু সেটা এখানে সম্ভব হবে না, কারণ এরা সবাই শিক্ষিত ছেলে মেয়ে, যারা লেখাপড়া করেছেন, প্রতিযোগিতার মাধ্যমে যোগ্য ছেলে মেয়েরা তারা চাকরি পেয়েছেন। আসলে ওই ভদ্রমহিলা চেয়েছিলেন একটা ব্যবসা ফ্লোট করতে, যার মধ্যে দিয়ে নিজের আত্মীয় স্বজন এবং চাকরির দাম ঠিক করে দিয়ে একদম তলা পর্যন্ত। এই কারণে অযোগ্যদের তালিকা প্রকাশ করছে না, কারণ তাহলে বুঝে যাবে কারা কারা দাগি, প্রতিটা পাড়ায় এরকম অযোগ্য পাওয়া যাবে। এগুলো সব এমনি আমি বলে দিচ্ছি, প্রকাশ না হলে ওই শিক্ষা সেল বা বক্সেল কি একটা আছে না তৃণমূলের, ওইটাকে আপনি নিন, ওই শিক্ষা সেল বা বক্সেল ওখানকার মেম্বারশিপটা বার করুন, ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে যদি কোনো লোকজন থাকে কোনো নামগুলো নিয়ে নিন, তাহলেই বুঝতে পারবেন কোন মালগুলো চাকরি অযোগ্য। ওই বক্সেলটাকে আগে বন্ধ করে দিতে হবে। প্রথম কাজ হচ্ছে তলায়, একদম প্রাইমারিতে বলুন সেকেন্ডারিতে বলুন, এই বক্সেল সংগঠন এরা চালিয়ে যাচ্ছে প্রতিটা জায়গাতে, এই সব দুর্নীতির মাথা হয়ে বসে আছে। এটা ধরা পড়ে যাওয়ার ভয়টা পেয়েছিলেন ওই ভদ্রমহিলা, তাই জন্য উনি ওখানে ব্যানারহীন মিটিং করেছিলেন, ছাত্রছাত্রীদেরকে, শিক্ষক মহাশয়দেরকে বলেছিলেন যে আমি সব সমাধান করে দেবো। কারণ বলির পাঠা পেয়েছে দুটোকে, যদিও আমি ব্রাত্যবাবুকে বলির পাঠা বলছি না, বা ওই সিদ্ধার্থ মজুমদার না কি ওকেও পাঠা বলছি না, কিন্তু ঠিক আমার সেদিনকে যখন ওরা প্রেস কনফারেন্স করছিল, সিদ্ধার্থ কি করে জানবে, ওটা তো আগে হয়েছে। যখন এরকম একটা অপদার্থ অযোগ্য শিক্ষামন্ত্রী যখন এসব কথা বলে, তখন মুশকিলটা হয়ে যায় যে ওর ঠিক সামনে বুম স্ট্যান্ডটাকে পুরো সিঁদুর লেপা হাঁড়ি কাঠের মতন দেখতে লাগে। সেইখানে দাঁড়িয়েছিল দুটো জোড়া পাঠা, যাদের চাকরি খাগি দেবীর মূলে তাদের সমাধি হবে। এবং খুব পরিষ্কার আমি তো বলছি, এরপর নেক্সট হচ্ছে, আমি আগেও বলেছি এবং এখনো বলছি, পার্থ চ্যাটার্জি বেরোতে পারবে না, ঢুকে আছে। এবার ব্রাত্য বসু তিনিও কিন্তু আমন্ত্রণ পেতে চলেছেন আগামী দিনে, ওনাকেও কিন্তু এই ভেতরে থাকতে হবে। এই মহিলা যতক্ষণ পর্যন্ত জেলে না যাবে ততক্ষণ পর্যন্ত এইরকম লাইনে থাকা, এইরকম বলির পাঠারা কিন্তু জেলে যেতেই থাকবে। কারণ আসল মাথার নাম এরা কেউ বলছে না, এরা বলে দিক কেন করেছে, কেন ব্রাত্য বসু সেরকম করে প্রেস কনফারেন্স করতে গেছিল। উনি শিক্ষামন্ত্রী নাকি শিক্ষামন্ত্রী নন? উনি প্রেস কনফারেন্স করছেন, কোনো দায়িত্ব নেবেন না? উনি বলছেন সিদ্ধার্থ কি করে জানবে, এটা নাটকের স্টেজ, এই সমস্ত নাটক করতে যান উনি একাডেমিতে গিয়ে করুন, শিক্ষামন্ত্রীত্বের পদ নিয়ে নয়। ছেলে খেলার জায়গায় পৌঁছে যাচ্ছে। উনি সংবিধানের নামে শপথ নিয়ে এসছেন, এটা পৈতৃক সম্পত্তি নয় ওনার।
গোটা ব্যবস্থাটাকে এইভাবে দুর্নীতির ব্যবস্থায় পরিণত করেছে এবং পৃথিবীর ইতিহাসে কোনো দুর্নীতির ব্যবস্থা কোনোদিন টিকতে পারে না। একটা না একটা সময় পচে গলে ধসে যাবে এবং তাতে ক্ষতিগ্রস্ত হবে আমাদের সাংবিধানিক পরিকাঠামো। কালকে মমতা থাকবে না, অন্য কেউ আসবে, কিন্তু সাংবিধানিক পরিকাঠামো গেলে আগামী দিনে মমতাকে দাগি ক্রিমিনালের মতন লোকে মনে করবে যে পশ্চিমবাংলার ইতিহাসে এইরকম দাগি ক্রিমিনাল চিফ মিনিস্টার হয়ে এতদিন ধরে দখল করে রেখেছিল।
না, ব্রাত্য বসু বলেছিলেন 21 তারিখ লিস্ট প্রকাশ করতে পারবেন। আলটিমেটলি কালকে নতুন আর একটা সমীকরণ তৈরি করার চেষ্টা ফার্স্ট থেকে থার্ড কাউন্সিলের।
ব্রাত্য বসুর কথার আর কোনো মূল্য নেই। ব্রাত্য বসু নিজের বাড়িতে যান, নিজের স্ত্রী পুত্র তাদের মুখের দিকে তাকান যে এইরকম একটা লোক যার কথার কোনো মূল্য নেই, মমতার চাকরের কাজ করে ওখানে গিয়ে। মমতা বলে ওঠ ব্রাত্য ওঠ, ওঠে। মমতা বলে বস ব্রাত্য বস, তখন বসে। এইরকম মেরুদণ্ডহীন সুবিধেবাদী কেরিয়ারিস্ট দালাল, এদেরকে আগামী দিনে রাস্তায় কান ধরে উঠবোস করাতে হবে, তবে এদের পরিস্থিতি পরিবর্তন হবে। এরা নির্লজ্জ বেহায়ায় পরিণত হয়েছে।
এরপরে রিভিউ পিটিশন করতে চাইছে ফের একবার।
কিসের রিভিউ? কিসের রিভিউ? চোর মমতাকে বাঁচাতে ব্রাত্য 26,000কে বলি দেবার ব্যবস্থা করেছে। 26,000 লোকের বলি হয়েছে চোর মমতাকে বাঁচাবার জন্য, নইলে ক্রিমিনাল দিদি জেলে থাকতো এতদিনে, সুপার নিউমেরিক পোস্টের মামলায় ক্রিমিনাল দিদি জেলে থাকতো। ক্রিমিনালাইজেশনের জন্য দায়ী নেত্রী, লজ্জা করে না ওর? জগন্নাথ মন্দির উদ্বোধন করবে গিয়ে? ওর কাছে কোনো কান্নার মূল্য নেই। ও নিজের স্বার্থ ছাড়া আর কারুর স্বার্থ দেখেনি। বদমাইশ, চোর, পার্সোনালি করাপ্টেড। ওর টাকাগুলো কোথায় যায়? নেট পাবলিশার্সের মাধ্যমে খেটে কোথায় যায়? এবার তো ওগুলোর মামলা হবে।